পরিবেশন করবেন এবং ভুলান্ত করবেন কিছু

يَخْدَعُونَ الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مغفرة ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا نحن مصلحون ألا فهم هم المفسدون إلا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا لم كما آمن السفهاء ألا فهم هم السفهاء ولا آية وإذا كل الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شياطينهم قالوا إنا معكم إنما نحن مستهزئون الله يستهزئ بهم ويمدهم في طغيان أولئك الذين اشتروا الضلالة بالهدى ربحت وما كانوا مرسلين مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فهم لا يرجعون أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين صدق الله العظيم. <applause> <applause> একদম মধুল কণ্ঠে তেলারটি শুনেছেন এতক্ষণ আপনারা এবং কে কোথা থেকে দেখতেন লাইফটি আপনারা সকলে কমেন্ট করে জানান এবং তেলার শুনবেন নাকি গজর শুনবেন আপনারা কমেন্ট করে জানালে আমরা উৎসাহ পিতাম এবং আরও আপনাদেরকে শোনাতাম ইংশাহ কিনারে থাক তুই করলি আমার পা নদী রে তুই ভাঙলি আমার ঘুর কিনারে থাকতাম তুই করলি আমার সকালে দুপুর সাজে তোর কিনারে বসে সকালে দুপুর সাজে তোর নারে বসে করতাম কতদিন আমি আমার ঘর এই করলে আমায় করলি ককানারে বসে ককানি নারে বসে উল্টাম কত ঘুর তো মার গা তুই করলি মাইফ তুই করিয়াই মধুর কণ্ঠে শুনেছেন কোরআন এবং গজল তো আপনারা কেউ কমেন্ট করতে আছেন না এবং আমরা উৎস পাইতেছি না এই জন্য তার মনটা বেশি ভালো না এবং লাইফটি বেশিক্ষণ মানে করতে পাচ্ছি না এই জন্য লাইফটি এ পর্যন্ত সমাপ্তি দিতে চাচ্ছি যদি কেউ কোরআন কিংবা কোনো তার পছন্দের কোনো গজল শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আমরা শোনানোর চেষ্টা করব ইনস্বল আপনারা কে কোথা থেকে লাফটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনিও দেখুন আমরা একটি ঘরে ভিজে আছি আমি হাসি ফাইতে আছে যদি আহ দর্শক بسم الله الرحمن الرحيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم صراط

আপনারা প্লিজ কমেন্ট করেন কে কোথা থেকে লাইভটি দেখছেন এবং এবং আপনারা কোরআন যদি শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে আমাদেরকে জানান আপনারা যদি গজল কিংবা কোরআন শুনতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান আমার এই প্রগত ভাইটিকে হায়ার করে আনছি আমার যে প্রবত ভাইটি কোরআন তেলাওয়াত করছে তাকে ঢাকা থেকে আনা হয়েছে আপনাদের কোরআন তেলাত এবং গজল শোনানোর জন্য আপনারা কমেন্ট করুন কোরআন নাকি গজল শুনবেন তার মধুর কর

লেজা ঠান্ডা হওয়ার কথা আর এরকম কিছু গজল শোনাবে শে আপনারা আমি দুই কোলি গজল গাই যদি দর্শকদের ভালো লাগে তাহলে যদি কমেন্ট করেন ইনশাআল্লাহ আবার কোরআন তেলাওয়াত করব আবার গজল গাবো ইনশাআল্লাহ আমি বলছি ইনশাআল্লাহ মনের ব্যথা মনে আসে বোঝার মানুষ নাই কেমন করে যাব আমি সোনার মদিনায় মনের ব্যথা মনে আছে বজার মানুষ নাই কেমন করে যাব আমি সোনার মাদি নাই ও ভালোবাসি তোমাকে যে আমি কতটা যত ভাবি ততবার মনেরই জ্বালা ভালোবাসি তোমাকে যে আমি কতটা যত ভাবি ততবার মনেরই জ্বালা ও নাবি তোমাই চা না আমি যত দিন আমার ভাই মধুর কণ্ঠে আপনাদেরকে গজল শুনাইছে কিন্তু আপনারা উৎসাহ দিতেছেন না কমেন্ট করতেছেন না আপনারা অনেকজনে যুক্ত ছিলেন তখন বর্তমানে যারা যুক্ত আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানান কে কে কথা থেকে লাইভটি দেখতেছেন এবং আপনারা যদি তেলাত কিংবা গজল শুনতে চান মধুর কণ্ঠে তাহলে কমেন্ট করে আমাদেরকে জানান তোমার না কে হো টানি আচল দিয়া কে চল দিয়া মুছে নাকে আমার চোখের পানি হায় রে মা জননিয়া আমা হায় রে মা জননী হায় রে মা জননী হায় রে মা জননী মাগ তোমার মতো লইনাকে হো টানি আঁচুল দিয়া মুছে না কে আঁচুল দিয়া মুছে না আমার চুখের পানি মা জননী হায় রে মা জননী আয় রে মা জনী এতক্ষণ শুনছিলেন সেই ঢাকা থেকে আগত আমার খুব ভাই আপনারা কেউ কমেন্ট করতেছেন এজন্য এজন্য লাইভটি কন্টিনিউ করা আর সম্ভব হচ্ছে না আপনারা কমেন্ট করে জানান আপনারা গজল শুনবেন নাকি কোরআন তেলাওয়াত আপনারা কে কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান তাহলে আমরা উৎসাহ উৎসাহ পেতাম এবং কমেন্টটি লাইভটি আপনারা কমেন্ট করতেছেন দেখে আমরা অনেক দুশ্চিন্তায় ভুগতেছি এবং আমার পুরাতো ভাই আহ সে গজল দেখতেছে আপনাদেরকে গজল শোনাবে সেজন্য আপনারা কমেন্ট করে জানান কে কোথা থেকে ল্যাবটি দেখতেছেন বর্তমানে আপনারা কে কোথা থেকে ল্যাপটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আমাদের লাইটিং এর সমস্যা দেখতে পাচ্ছেন লাইটিং এ প্রচুর ঝামেলা করছে এজন্য ঠিক ঠিকমতো অন হচ্ছে না নদীরে কোন ভাঙে উপর গরে নদীরে কোন ভাঙে উপর গরে এই তো নদীর খেলা সকাল বেলার ধ্বনি রে তুই ফকির সন্ধ্যা বেলা সকাল বেলার ধ্বনি রে তুই ফকির সন্ধ্যা বেলা আমার ফুহাদ ভাই আর যুক্ত হয়েছে আমার ফুহত ভাই অনেক ফুহাদ ভাই অনেক রাগ করছে আপনারা লাইক করতেছেন না এবং কমেন্ট করতেছেন না এজন্য উৎসাহ পাইতেছে না জন্য সে গজল পরিবেশন করতেছে না এবং ক্রোন্তরাত পরিবেশন করতেছে না আপনারা যদি কমেন্ট করতেন তাহলে আমরা উৎসাহ পেতাম এবং আরও বেশি বেশি মধুর কণ্ঠে আমার পুহৎ ভাই আপনাদেরকে গজল এবং হুম গজল এবং কোরআন তোলদ শুনাতো আপনারা প্লিজ কমেন্ট করে আমাদেরকে জানান কোনো দিন আপনারা আপনারা টু বিলাক দশ কমেন্ট করতেছি না এখন আমাদের কমেন্ট ভালো লাগতেছে না একদমই え আপনারা কমেন্ট করলে কমেন্ট করলে আমরা পেতাম এবং মধুর কণ্ঠে আমার ফুফাতো ভাইয়ের গজল শুনতে পারতেন দয়া করে আপনারা কেমন দেখায় আমাকে ভালোই দেখায় খুবই ভালো আমি আমার ফুফাতো ভাইকে ঢাকা থেকে আগত করে আনা হয়েছে আপনাদেরকে গজল এবং কোরআন তেলাওয়াত শুনানোর জন্য আপনারা তার কণ্ঠে এক কথায় জাদু আছে তার কণ্ঠে গজল শুনলে মানুষ পাগল হয়ে যায় তার কণ্ঠে কোরআন তেলত শুনলে মানুষ পাগল হয়ে যায় আপনারা শুনলে আপনাদের কলিজা ঠান্ডা হয়ে যাবে তাই আপনারা কমেন্ট করে জানান আপনারা গজল শুনবেন নাকি তেলত শুনবেন এবং লাইফটি কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানান আমার ফুয়তো ভাই এখন গজল আমার ফুয়াত ভাই এখন তেলত পরিবেশন করবে আপনারা شاكلة. اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المكذوب عليهم ولا الضالين بسم الله الرحمن الرحيم لفلا من ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين الَّذِينَ يُؤْمِنُونَ بِالْغَيْبِ وَيُقِيمُونَ الصَّلَاةَ وَمِمَّا رَزَقْنَاهُمْ يُنْفِقُونَ وَالَّذِينَ يُؤْمِنُونَ بِمَا أُنْزِلَ إِلَيْكَ وَمَا أُنْزِلَ مِنْ قَبْلِكَ وَبِالْآخِرَةِ هُمْ يُوقِنُونَ أُولَٰئِكَ عَلَىٰ هُدًى مِنْ رَبِّهِمْ وَأُولَٰئِكَ هُمُ الْمُفْلِحُونَ إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون وإذا قيل لهم لا تفسدوا في الأرض قالوا إنما نحن مصلحون ألا إنهم هم المفسدون ولكن لا يشعرون وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا الشياطين قالوا إنا معكم إنما نحن مستهزئون الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون أولئك الذين اشتروا الضلالة بالهدى فما حتى تجارتهم وما كانوا مهتدين مثلهم كمثل الذي استوقد نارا فلما أضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فهم لا يرجعون أو كصيب من السماء فيه ظلمات ورعد وبرق يجعلون أصابعهم في آذانهم من الصواعق حذر الموت والله محيط بالكافرين يكاد البرق يخطف أبصارهم كلما أضاء لهم مشوا وإذا أظلم عليهم قاموا ولو شاء الله لذهب بسمعهم وأبصارهم إِنَّ اللَّهَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ يَا أَيُّهَا النَّاسُ اعْبُدُوا رَبَّكُمُ الَّذِي خَلَقَ الَّذِينَ مِن قَبْلِكُمْ لَعَلَّكُمْ تَتَّقُونَ الَّذِي جَعَلَ لَكُمُ الْأَرْضَ فِرَاشًا وَالسَّمَاءَ بِنَاءً وَأَنزَلَ مِنَ السَّمَاءِ مَاءً فَأَخْرَجَ بِهِ مِنَ الثَّمَرَاتِ رِزْقًا لَّكُمْ فَلا تَجْعَلُوا لِلَّهِ أَنْدَادًا وَأَنْتُمْ تَعْلَمُونَ وَإِنْ كُنْتُمْ فِي رَيْبٍ مِمَّا نَزَّلْنَا عَلَى عَبْدِنَا فَأْتُوا بِسُورَةٍ مِنْ مِثْلِهِ وَادْعُوا شُهَدَاءَكُمْ مِنْ دُونِ اللَّهِ إِنْ كُنْتُمْ صَادِقِينَ فَإِنْ لَمْ تَفْعَلُوا وَلَنْ تَفْعَلُوا فَاتَّقُوا النَّارَ الَّتِي وَقُودُهَا النَّاسُ وَالْحِجَارَةُ أعدت للكافرين وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا, قالوا هذا الذي رزقنا من قبل به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون إن الله لا يستحي أن يضرب مثلا ما بعوضة فما فوقها فأما الذين آمنوا فيعلمون أنه الحق من ربهم وأما الذين كفروا فيقولون ماذا أراد الله بهذا مثلا يضل به كثيرا ويهدي به كثيرا وما يضل به إلا الفاسقين الذين ينقضون عهد الله من بعد ميثاقه ويقطعون ما أمر الله به أن يوصل يفسدون في الأرض أولئك هم الخاسرون كيف تكفرون بالله هو الذي خلق لكم ما في الأرض جميعا ثم استوى إلى السماء فسواهن سبع سماوات وهو بكل شيء عليم وإن قال ربك للملائكة إني جاعل في الأرض خليفة قالوا وتجعل فيها من يفسد فيها ويسفك الدماء ونحن نسبح بحمدك ونقدس لك قال إني أعلم ما لا تعلمون وعلم آدم الأسماء كلها ثم عرضهم على الملائكة فقال أنبئوني بأسماء هؤلاء إن كنتم صادقين قالوا سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم كنتم إني أعلم غيب السماوات والأرض ما كنتم تكتمون وإذا قلنا للملائكة تسجدوا لآدم فسجدوا إلا إبليس أبى واستكبر وكان من الكافرين وقلنا يا آدم اسكن أنت وزوجك الجنة فقلا منها غدا حيث شئتما ولا تقربا هذه الشجرة فتكونا من الظالمين فأزلهما الشيطان عنها فأخرجه مما كان فيه وقلنا اهبطوا بعضكم لبعض عدو ولكم في الأرض مستقر ومتاع إلى আপনারা আইসা আল্লাহ বাইরা আপনারা কেন কমেন্ট করতেছেন না আবার তেলাম কেমন ভিত্তি একটু কমেন্ট করেন না কেন ভাই তো মজা না আমার ফুফাতো ভাই অনেক ক্লান্ত হয়ে গেছে অনেকক্ষণ কোরআন তেলাত করছে এবং গজল পরিবেশ কষ্ট দিয়ে বিদায় দিয়েছেন সে অনেক কষ্ট পেয়েছে আপনারা কমেন্ট করেন নাই এবং জানান নাই কিরকম হয়েছে সমস্যা